আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। বিশ্বনবী জনাবে পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিরা শুনে রাখো, মানুষের বডি 3.5 হাত যে বডি আছে, মানুষের যে দেহ আছে, দেহের মধ্যে একটা অঙ্গ রয়েছে, একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে, সলুহাল জাসাদ কুল্লুহু, মানুষের পুরো বডিটাই সুস্থ থাকবে। ওয়া ইযা ফাসাদাত, আর যদি এই গোশত টুকরাটা, এই মাংসপিণ্ডটা অসুস্থ হয়ে যায়, ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে ফাসাদাল জাসাদু কুল্লুহু, পুরো বডিটাই অসুস্থ হয়ে পড়বে। পুরো বডিটার মধ্যে সেই মাংসপিণ্ডের প্রভাব পড়বে, সেই পুরো বডিটাতেই পচন ধরবে।